শিরিনের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির প্রতিযোগিতায় অংশ নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গোপাল বাড়িতে আসে। তখনই গোপাল রুকুকে বলে, রুক্মিণী জানো আজকে কি হয়েছিল? তখন তো রুকু প্রচন্ড রেগে যায় আর বলে, কোথায় ছিলেন গোপাল আপনি? তখন গোপাল বলে, ওই যে বিডিও ম্যাডাম, সেই তো আমাকে ডেকেছিল। আসলে সে না অনেক বড় একটা উদ্যোগ নিয়েছে। তুমি আর বোন যে উদ্যোগটা নিয়েছিলে সেটা নিয়ে সে চিন্তা ভাবনা করছে, সেটাকে সে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে, একটা মানে স্কুল গড়ার চেষ্টা করছে। তাই সেও না তোমার মতো করে কথা বলে। তাই তো তার কোয়ার্টারে গিয়েছিলাম আমি। তখন এই কথাতে রুকু বলে, আপনাকে এতবার করে ফোন করেছি, ফোন তোলেননি কেন? তখন গোপাল বলে, ফোন করেছিলে তুমি? ফোনটা তো সাইলেন্ট ছিল, তারাও দেখছি। তখনই ফোনটা বের করতে দেখতে পায় যে ফোনটা সুইচ অফ রয়েছে। তখন গোপাল বলে, এ মা, এটা তো সুইচ অফ হয়ে গেছে। তখন রুকু বলে, ভালোই হয়েছে সুইচ অফ হয়ে গেছে, কারণ আপনি জরুরি মিটিং করতে গিয়েছিলেন, আমি ফোন করলে তো বিরক্ত হতেন, তাই না? তখনই গোপাল মনে মনে বলে, কি ব্যাপার, রুকু এরকম করে রেগে আছে কেন? তখনই গোপাল বলে, কেন রুক্মিণী, কিছু কি হয়েছে? তুমি এরকম রেগে আছো কেন? তখন রুকু বলে, না আসলে আমি তো আপনার জন্য বসে আছি, এখনো খাবারটা খাইনি তার জন্য। তখন এই কথাতে গোপাল বলে, তুমি এখনো খাওনি? তখন রুকু বলে, ও আচ্ছা, আপনি তো আবার ওই বিডিও ম্যাডামের বাড়িতে গিয়েছিলেন, সেখান থেকে নিশ্চয়ই আপনি খেয়ে এসেছেন ভালো মন্দ, তাই তো আপনি এই কথা বলছেন, তাই তো? তখনই গোপাল বলে, আমি? তখন এই কথাতেই গোপালের ঢেকুর আসে। তখন রুকু বলে, ও আচ্ছা, খাবারটা তো খেয়ে এসেছেন, ঠিক আছে, আপনি তো খাবার খেয়ে এসেছেন, আমি বরং খাবারটা খেয়ে আসি। এই বলেই রুকু খাবার খেতে চলে যায়। তখন গোপাল বলে, আচ্ছা রুক্মিণী এরকম রেগে গেল কেন? বিডিও ম্যাডামের বাড়িতে যাওয়াতে, ওনার সঙ্গে খেয়ে আসাতে, নাকি অন্য কোনো কারণে? না না, এই নিয়ে তো কুরুক্ষেত্র বেজে যাবে। তখনই গোপাল বলে, রুকু আমিও খাবো, আমারও ক্ষুধা পেয়েছে। এই বলেই রুকুর পিছন পিছন ছুটে যায় গোপাল। অন্যদিকে দেখা যাবে পারুল হসপিটালে অসুস্থ। তখন পারুলকে দেখতে আসে মৈনাক, তরিতা, মল্লার আর পিসিমণি। তখনই মল্লার বলে, পারুল তুমি এখন ঠিক আছো তো? তখন পারুল বলে, আমি আর কোথায় ঠিক থাকলাম, পা দিয়ে তো পাড়ায় দিতে পারছি না। আর ওইদিকে ব্রাইটম্যান ইউনিভার্সিটির প্রতিযোগিতা, সেখানে আমি কিনা অংশগ্রহণ করতে পারছি না, সেটাই তো আমার সব থেকে বেশি খারাপ লাগছে। তখনই পিসিমণি বলে, থাক পারুল, সব প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করতে হয় এরকমও নয়, আর তুমি তো এখন অসুস্থ, ছাড়ো না এসব কথা। তখন পারুল বলে, না পিসিমণি, আমি ছাড়তে পারবো না। হ্যাঁ আমি অসুস্থ, আমি ছেড়ে দিতাম যদি আমি সত্যি সত্যি অসুস্থ হতাম, কিন্তু না, ওই শিরিনকে ও তো ইচ্ছে করে আমাকে যাতে আমি প্রতিযোগিতায় অংশ নিতে না পারি তার জন্য এই অবস্থা করেছে। তখনই তরিতা বলে, কি বলো পারুল, কি বলছো তুমি এসব? তখন পারুল বলে, হ্যাঁ হ্যাঁ বৌদি, আসলে শিরিনকে এখানে এসেছিল আমার সঙ্গে দেখা করতে, তখনই ও বলল যে ও ইচ্ছে করে এসব কিছু করেছে।
তখন পিসিমণি বলে, কি বলছো তুমি? তখন পারুল বলে, সেই জন্যই তো আমার ইচ্ছে করছে আমি এখান থেকে চলে যাই। না না, ওকে আমি কিছুতেই যেতে দেবো না, কিছুতেই না। আর তাছাড়া এই যে তোমরা সবাই এসেছো, আর শিরিঙ্গে আমার সঙ্গে এত বড় একটা অন্যায় করলো, কিন্তু রায়ান যদি আমার পাশে থাকতো, কিন্তু না, ও তো আমার কথা একটু ভাবলো না। তখন মল্লার বলে, না না পারুল, তুমি ভুল ভাবছো, আসলে রায়ানই তোমাকে হসপিটালে নিয়ে এসেছিল, ওই তোমাকে এখানে ভর্তি করিয়েছিল। আসলে ও খুব কষ্ট পেয়েছে জানো তো, কিন্তু রায়ান আমাকে বলতে বারণ করেছিল যে ও এত কিছু তোমার জন্য করেছে, তাহলে তাহলে তুমি হয়তো ওর প্রতি দুর্বল হয়ে যাবে সেই জন্য। তখনই পারুল মনে মনে বলে, না না, এতক্ষণ আমি রায়ানকে কত দোষারোপ করছিলাম, ভুল বুঝছিলাম, কিন্তু ও এখনো আমার জন্য এত ভাবে, না না, আমি ভুল করেছি। তখনই পিসিমণি বলে, যাই হোক, এত খারাপের মধ্যেও এটা অন্তত ভালো হয়েছে যে তোমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝিগুলো আস্তে আস্তে মিটে যাচ্ছে। হ্যাঁ, দূর থেকে হলেও রায়ান তোমার জন্য ভাবে। তখনই পারুল বলে, না না পিসিমণি, আমাকে এভাবে এখানে বসে থাকলে হবে না, আমাকে যেতেই হবে, যেতেই হবে আমাকে। তখনই পিসিমণি বলে, কিন্তু পারুল কি করে, তুমি তো এর নিচে পায়ে রাখতে পারছো না, তাহলে তুমি প্রতিযোগিতায় কি করে অংশগ্রহণ করবে? তখন পারুল বলে, না পিসিমণি, আমাকে এটা প্রমাণ করে দিতে হবে যে আমরা গায়ের মেয়েরাও সবকিছু পারি, ন্যাড়া গল কোনো দিক থেকে শহরের মেয়েদের থেকে পিছিয়ে নেই, আমাকে যে এটা পারতেই হবে। ওইদিকে দেখা যাবে ইউনিভার্সিটির প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তখনই সেখানে অনেকের নাম অ্যানাউন্স করা হয়। তখনই শিরিন বলে, যাক, এবার তো আমাকে কেউ হারাতে পারবে না, আমার পথের কাঁটা যে পারুল ছিল তাকে তো আমি সরিয়ে দিয়েছি। তারপরে সেখানে রায়ান এসে দাঁড়ায়। তখন রায়ানকে দেখে শিরিন বলে, কে রায়ান, আজকে তুই কি করবি? তখনই রায়ান বলে, সেটা সারপ্রাইজ। তখনই শিরিন মনে মনে বলে, যাক, রায়ান অবশ্যই হসপিটালে যায়নি। তারপর দেখা যাবে সুমেধা রায়ানকে বলে, আচ্ছা রায়ান, তুমি হসপিটাল গিয়েছিলে তো, এখন পারুলের কি অবস্থা? তখন রায়ান বলে, পারুলের অবস্থা আগে থেকে একটু ভালো, কিন্তু ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না, ও আজকে কিছুতে আসতে পারবে না, ও পা দিয়ে পাড়াই দিতে পারছে না। তখনই সুমেধা বলে, ও আচ্ছা। তখন শিরিন মনে মনে বলে, যাক ভালোই হয়েছে, এটা জেনে একদম শান্তি পাচ্ছি যে ওই পারুলটা এখানে অন্তত আসবে না। তারপরে দেখা যাবে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, একজন একজন করে নিজেদের নিজেদের পারফরমেন্স করতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে পারুল বলে, না না, আমি কিছুতেই এখানে শুয়ে থাকতে পারবো না, কিছুতেই না। তখন মৈনাক বলে, পারুল, আমি তোমার দাদা, আমি তোমার পাশে আছি, বলো তোমার জন্য কি করতে হবে বলো। তখন পারুল বলে, দাদা আমাকে এরকম একটা কিছু ব্যবস্থা করে দাও যাতে এখান থেকে আমি হেঁটে চলে যেতে পারি। তখনই পিসিমণি বলে, হ্যাঁ পারুল, আমিও তোমার সাথে আছি। না, এটা যদি আমি জানতাম যে ওই শিরিন কিচ্ছু করেনি, তুমি এভাবে পড়ে গিয়ে চোট পেয়েছিলে, তাহলে আমি তোমাকে কিছুতেই এখান থেকে যেতে দিতাম না। কিন্তু এখন এখন আমারও সম্মানে লাগছে, ওই মেয়েটা এভাবে জিতে যাবে সেটা কিছুতে হতে পারে না। আমিও তোমার পাশে আছি, চলো তোমাকে এখান থেকে আমি নিয়ে যাব। তখন নার্স এসে বলে, এ কি আপনি কি করছেন, এসব কি করছেন, এখান থেকে আপনি যেতে পারবেন না, আপনাকে আমরা কিছুতেই আজকে ডিসকাস করতে পারবো না, আপনি এখনো সুস্থ হননি। তখনই পারুল বলে, না আপনি বুঝতে পারছেন না, আমাকে এখান থেকে যেতে হবে, আমাকে ব্রাইটম্যান ইউনিভার্সিটিতে যেতে হবে, সেখানে একটা প্রতিযোগিতা চলছে। তখন নার্স বলে, না আপনি কিছুতে যেতে পারবেন না এখান থেকে। তখনই পিসিমণি বলে, না আমি পারুলকে এখান থেকে নিয়ে যাব, দরকার হলে বন্ডে সই করে আমি নিয়ে যাব, আপনি কাগজপত্রগুলো রেডি করুন। তখনই দেখা যাবে নার্স বলে, কি বলছেন আপনারা, আপনাদের মাথা ঠিক আছে? তখন পিসিমণি বলে, হ্যাঁ আমরা পারুলকে এখান থেকে বন্ডে সই করে নিয়ে যাব, আপনি কাগজপত্রগুলো এখনই রেডি করুন। তখনই দেখা যাবে নার্স কাগজপত্র আনতে চলে যায়। ওদিকে দেখা যাবে তরিতা বলে, পিসিমণি দাদু জানতে পারলে তো রাগ করবে। তখন পিসিমণি বলে, না পারুলের পাশে আমি আছি, পারুলকে এই লড়াইয়ে জিততেই হবে। ওইদিকে দেখা যাবে সবাই সবার পারফরমেন্স করে। তখন শিরিনও শিরিনের পারফরমেন্স দিলে রায়ান বলে, শিরিন তুই তো ফাটিয়ে দিয়েছিস রে। তখন শিরিন বলে, হ্যাঁ যে আমার পথে কাটা ছিল সে তার এখন নেই, আমাকে এই প্রতিযোগিতায় কেউ হারাতে পারবে না। তারপর দেখা যাবে রায়ানের নাম আসে আর রায়ান স্টেজে উঠে গান গাইতে থাকে, যে গান শুনে সবাই পুরো ফিদা হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পারুলকে ধরে ধরে হাঁটাতে থাকে পিসিমণি আর তরিতা। তারপরে দেখা যাবে পারুলের জন্য একটা লাঠি নিয়ে আসে মৈনাক আর বলে, বোন এটা নিয়ে তুমি হাঁটতে পারবে। তখনই পারুল সেই লাঠিটা দিয়ে ধরে ধরে হাঁটতে থাকে। তারপরে পারুল হসপিটাল থেকে বেরিয়ে যায় আর বেরিয়ে গিয়ে সে প্রতিযোগিতায় এসে নাম দেয়। ওইদিকে যখনই অ্যানাউন্স করা হয় পারুলের নাম লাস্ট প্রতিযোগিতা হিসেবে, সে কথা শুনতেই শিরিন পুরো চমকে যায়, বলে, পারুল, পারুল এখানে কি করে আসলো? তখন পারুলকে দেখে তো সুমেধা সহ সবাই খুব খুশি হয়। ওইদিকে রায়ানও অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের দিকে। তো বন্ধুরা, পারুল কি পারবে প্রতিযোগিতায় শিরিনকে হারিয়ে দিয়ে ফার্স্ট হতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।